আপনি কি nispore 50 ট্যাবলেট খাওয়ার আগে জানতে চান এটা কিসের ওষুধ? এর কিছু গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া আছে, সেবনের আগে জানলে বিপদে পড়তে হবে না। তাহলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। নমস্কার, আমি অনন্ত, আপনি দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল OnontoOsudKotha। আজকে আমরা জানব nispore 50 বা ফ্লুকোনাজল ক্যাপসুল এর কাজ, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, কারা এটি খাবেন না। নিসপোর ক্যাপসুলের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হল ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রতি পিস 50 মিলিগ্রাম ক্যাপসুলের দাম 8 টাকা করে। nispore 50 milligram, 150 milligram, 200 milligram ও বাচ্চাদের জন্য সিরাপ ফর্মে পাওয়া যায় ফার্মেসিতে। nispore 50 কি? nispore 50 ক্যাপসুল একটি অ্যান্টি ফাঙ্গাল মেডিসিন। এটি ফ্লুকোনাজল নামে একটি সক্রিয় উপাদান দিয়ে তৈরি। এটি শরীরে বিভিন্ন ছত্রাক যেমন ফাঙ্গাল সংক্রমণ, যেমন মুখের ভিতর, ত্বক, কান, মূত্রনালী, এমনকি নারীদের ভ্যাজাইনাল ইনফেকশনেও ব্যবহার হয়। এটি কিভাবে কাজ করে? ফ্লুকোনাজল ছত্রাকের কোষ গঠন নষ্ট করে দেয়, ফলে ছত্রাক মারা যায় এবং সংক্রমণ কমে আসে। কাদের জন্য ব্যবহার করা হয় বা দেওয়া হয়? যেমন মুখে বা গলায় ফাঙ্গাল সংক্রমণ, নারীদের যোনিতে ছত্রাক সংক্রমণ বা ভ্যাজাইনাল ক্যান্ডিডিয়াসিস, ত্বক, পায়ের আঙ্গুল বা নখের ফাঙ্গাল ইনফেকশন, মূত্রনালীর সংক্রমণ দূর করে। খাওয়ার নিয়ম কি বা কিভাবে এটি খাবেন? আপনার ডাক্তার যেভাবে বলবে সেবন করতে, সেভাবে সেবন করতে হবে। সাধারণত দিনে একবার খাওয়া হয়, খাবারের পর বা খালি পেটে। ডোজ 50 মিলিগ্রাম থেকে 150 মিলিগ্রাম পর্যন্ত হতে পারে। এমন সময় 200 মিলিগ্রাম পর্যন্ত দেওয়া হয় রোগের ধরন অনুযায়ী। এখন জানুন পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো মাথা ঘোরা, পেট ব্যথা, ডায়রিয়া, গা বমি ভাব, র্যাশ বা চুলকানি। কখনো কখনো অ্যালার্জির মতো জটিল সমস্যা হতে পারে। তাই দয়া করে ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। কারা খাবেন না? যাদের ফ্লুকোনাজল বা এই ধরনের ওষুধে অ্যালার্জি আছে, যারা লিভার বা কিডনি রোগে ভুগছেন, গর্ভবতী বা দুগ্ধদানকারী মায়েরা ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। সতর্কতা, যেসব সতর্কতা মেনে এই ওষুধটি খেতে হবে। এই ওষুধটি সবার জন্য উপযোগী নাও হতে পারে। ডাক্তার যদি আপনাকে এটি প্রেসক্রাইব করেন তবেই খান। নিজে থেকে ওষুধ খাওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে।
এই ওষুধটি খাওয়ার ফলে দুর্বলতা লাগতে পারে, তাই ডাক্তারের পরামর্শ নিয়ে এটি সেবন করুন। এই ছিল nispore 50 ক্যাপসুল সম্পর্কে সহজ বাংলা ব্যাখ্যা। আপনার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না OnontoOsudKotha চ্যানেলটি। কমেন্টে জানাবেন আপনি আর কোন ওষুধ নিয়ে জানতে চান। ধন্যবাদ।